ছয় দিনের সফরে উত্তরবঙ্গ যাচ্ছি, বারো তারিখ ফিরে আসব। আমি সমতলের সাথে পাহাড়কে ভালোবাসি, আমি আমি দলিতদের ভালোবাসি, তপশিলীদের ভালোবাসি, সমস্ত ধর্ম জাত বর্ণ সকলকে নিয়ে চলি। আমাদের পরিবারের সঙ্গে পাহাড়ি মেয়ের বিয়ে হচ্ছে, যাদের বিয়ে হচ্ছে তারা দুজনেই ডাক্তার। আমি কোনো পারিবারিক অনুষ্ঠানে থাকি না, আমি কালকেও থাকবো না। বিয়ের পর ওরা আমার কাছে আশীর্বাদ নিতে আসবে। আমি পরশুদিন কার্শিয়াংয়ে প্রোগ্রাম করব। কার্শিয়াং, দার্জিলিং, মিরিক, কালিম্পং প্রচুর কিছু দেওয়া আছে। নয় তারিখ বাগডোগরা ফিরে এসে হাসিমারা হয়ে আলিপুরদুয়ার যাব আমি। দশ তারিখে আমার আলিপুরদুয়ারে মিটিং আছে। এগারো তারিখ যাব বানারহাট, ওখান থেকে উত্তরকন্যায় ফিরে আসব। বারো তারিখ শিলিগুড়িতে প্রোগ্রাম করব, ওই দিনই ফিরে আসব। চারটে জেলা কভার করতে যাচ্ছি। Kolkata film festival, Bollywood, Tollywood এবং হলিউড ত্রিধারা মিলন হয়েছে। ইন্ডিয়া জোটের বৈঠক বাতিল প্রসঙ্গে তিনি বলেন, তামিলনাড়ুতে প্রচুর বৃষ্টি হয়েছে, আমরা তামিলনাড়ু নিয়ে যথেষ্ট চিন্তিত। আমরা আমাদের কন্ডোলেন্স পাঠিয়েছি ইতিমধ্যেই, তারা আমাদের কাছে সাহায্য চাইলে আমরা প্রস্তুত। কোথাও ডিজাস্টার হলে চিফ মিনিস্টার সেই জায়গা ছেড়ে যেতে পারে না। বৈঠক সম্বন্ধে আমার আগে জানানো হয়নি। পরশুদিন রাহুল গান্ধী আমায় ফোন করে বৈঠকের কথা বলেছে, আমি তাকে জানাই, কেউ আমাকে জানায়নি। আমরা পূর্ব নির্ধারিত কিছু কর্মসূচি ছিল, কিছু কিছু চিফ মিনিস্টাররা কোনো কোনো সময় ব্যস্ত থাকে, যদি তারা সাত থেকে দশ দিন আগে প্রোগ্রাম সম্বন্ধে জানতে না পারে। খুব শীঘ্রই আমরা বৈঠক করব, চেষ্টা করব। আর কি কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন বিস্তারিত।
আমি সাত দিন নয়, ছ দিন, কারণ আমি বারো তারিখে ফিরে আসবো প্রোগ্রাম করে, আর আজকে গিয়ে পৌঁছাবোই সন্ধ্যেবেলায়। সুতরাং আজকের দিনটাও আপনারা যাতায়াতের জন্য ইনক্লুড করতে পারেন না। কেউ কেউ লিখেছে আমি সাত দিনের জন্য যাচ্ছি, তা নয়। কালকে আমি থাকবো কিন্তু প্রোগ্রাম করব না, আমি মিট করব কিছু লোককে। তার কারণ আমি সবসময় পাহাড়কে ভালোবাসি, সমতলকে যেমন ভালোবাসি, আমি দলিতদের যেমন ভালোবাসি, আমি তপশিলীদের ভালোবাসি। আমার কাছে কোনো ভেদাভেদ নেই। আমি সমস্ত ধর্ম, সব জাতপাত সকলকে নিয়ে একসাথে চলি, সব জনজাতি নিয়ে। আমাদের পরিবারের সাথে একটা বিয়ে হচ্ছে পাহাড়ি মেয়ে, যে বিয়ে করছে সেও ইয়াং ছেলে ডাক্তার, এবং যে যাকে বিয়ে করছে সেও ডাক্তার, দুজনেই বন্ধু। কিন্তু মেয়েটা পাহাড়ি মেয়ে, কাজে পাহাড়ের সাথে সমতলের যে একটা রক্তের বন্ধন এবং হৃদয়ের বন্ধন, সেই বন্ধনে আবদ্ধ হচ্ছে বলেই আমি কোনো পারিবারিক অনুষ্ঠানে থাকি না, আমি কালকেও থাকবো না, কিন্তু আফটার ম্যারেজ ওরা আমার কাছে আশীর্বাদ নিতে আসবে, এইটুকুই আমার প্রোগ্রাম কালকে। আমি পরশুদিন কার্শিয়াংয়ে প্রোগ্রাম করব, কারণ কার্শিয়াং থেকে কার্শিয়াং, কালিম্পং, দার্জিলিংয়ের মিরিকের অনেক প্রোগ্রাম, অনেক কিছু দেওয়ার আছে, সেগুলোকে আমরা বিতরণ করব। তারপরে আমি ন তারিখে হাসিমারা বাগডোগরায় ফিরে এসে হাসিমারা হয়ে আলিপুরদুয়ার যাব। দশ তারিখে আমার আলিপুরদুয়ারে মিটিং আছে। আলিপুরদুয়ারে মিটিং করে এগারো তারিখে আমি চলে যাব বানারহাটে, ওটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে পড়ে। বানারহাটে আমার ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আছে। আমি বানারহাট করে আমি এগারো তারিখে উত্তরকন্যায় ফিরে আসব। উত্তরকন্যায় ফিরে এসে বারো তারিখে আমি শিলিগুড়িতে প্রোগ্রাম করব। মাটিগাড়া, শিলিগুড়ি এসব নিয়ে প্রোগ্রাম করে আমি ওই দিনই ফিরে আসব। অর্থাৎ আমি চারটে জেলা কভার করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এটুকুই আমার প্রত্যাশা। আর আমি খুশি হব সব কিছু ভালোভাবে হলে। ফিল্ম ফেস্টিভ্যাল চলছে, দশ তারিখ পর্যন্ত চলবে এবং কালকে বেঙ্গলের প্রত্যেকটা আর্টিস্ট, প্রত্যেকটা ফিল্ম স্টার, ডিরেক্টর থেকে শুরু করে টেকনিশিয়ান থেকে শুরু করে যেভাবে তারা সুন্দর করে এসছেন এবং বম্বে টপ বম্বে বলিউড, টলিউড এবং হলিউড ত্রিধারার যে মিলন হয়েছে তাতে আমি অত্যন্ত খুশি। এখনও সিনেমা চলবে পাড়ায় পাড়ায়, তেইশটা জায়গায় ভেন্যুতে চলবে। সুতরাং এটা বাংলায় বিভিন্ন উৎসবের মধ্যে দিয়েই উৎসরিত প্রাণ সবাইকে আলোকিত করে, জাগ্রত করে, তাই এটা আমি খুশি। এই হচ্ছে আমার প্রোগ্রাম, এইটুকু আপনাদের বলার। বাদ বাকিটা যারা রিপোর্টার যাবে তারা কভার করবে এই প্রোগ্রামে।
दीदी, एक सवाल था, इंडियन ऑपोजिशन अलायंस की मीटिंग जो है वो पोस्टपोन हो गई है और आपके अलावा और भी नेता हैं जो अटेंड
नहीं नहीं, आप देखो तमिलनाडु में कितना बारिश हुआ। डिजास्टर को तो आपको डिजास्टर का टाइम में कोई नहीं छोड़ सकता है ना। The I am really we are we are concerned about Tamil Nadu and we have already sent our condolences, and if they will need any require any help from us, we are ready to do it. So if there is any disaster, then the chief minister cannot uh, leave the place. They have to stay there. And I was not informed also earlier, but day before yesterday Rahul ji phoned me and he told me about the meeting. Then I said, you uh, just nobody told me and I do not know. So uh, because I have I had my program, and also uh, for other chief minister also, sometimes they are also busy if they don't know the program before seven days ago or ten days ago. But we'll be meeting shortly whenever they will decide. So don't worry for that.